রবীন্দ্র নজরুল জয়ন্তী এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে স্মরণ। রবিবাসরীয় সন্ধ্যায় কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য তথা ৫৬ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি ও উত্তর কলকাতা কোর কমিটির সদস্য স্বপন সমাদ্দার মহাশয়ের উদ্যোগে হয়ে গেল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করা। অনুষ্ঠানের শুরুতেই স্বপন সমাদ্দার স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করেন। এরপর তাদের কালজয়ী সৃষ্টির প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং অনুষ্ঠানের সূচনা হয়। এই রবীন্দ্র নজরুল জয়ন্তীর অনুষ্ঠানে উপস্থিত নৃত্যশিল্পীরা তাদের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করে এলাকাবাসীর মন জয় করে নেন। একই সঙ্গে সুমধুর কণ্ঠের গায়কেরা তাদের গান পরিবেশন করে এলাকার জনগণের মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অবদানকে হৃদয়গ্রাহীভাবে তুলে ধরে, যা উপস্থিত সকলের মনে গভীর প্রভাব ফেলে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এলাকাবাসীরা এই সাফল্যমণ্ডিত অনুষ্ঠানের আয়োজনের জন্য স্বপন সমাদ্দার মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জানান। তাদের মতে, এমন একটি উদ্যোগ সমাজের সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এবং নতুন প্রজন্মের কাছে দুই মহাকবির অবদানকে তুলে ধরতে অত্যন্ত সহায়ক হবে।
এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করি। এবছরও তার ব্যতিক্রম নেই, এবছর আয়োজন করেছি। কারণ আমি এটা উপলব্ধি করি যে বর্তমান সমাজে এই রবীন্দ্র নজরুলের প্রয়োজনীয়তা কতটা। সবাই যখন ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে, তখন রবীন্দ্রনাথ নজরুলকে জানলে বোঝা যায় যে ধর্মটা কি, ধর্মটা কি, ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করা ঠিক নয়। সুতরাং সেই রবীন্দ্র ভাবনায়, নজরুলের ভাবনায় বাংলা তথা ভারতবর্ষকে গড়ে তোলা উচিত। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বদাই বাংলার মনীষীদের জন্মদিন পালন করেন, তাদেরকে স্মরণ করেন, সেই ভাবনায় বাংলাকে তৈরি করার চেষ্টা করেন। আমরা ৫৬ নম্বর ওয়ার্ডে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শের প্রতি বিশ্বাস রেখে এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করেছি। দেখছেন, মাঠ ভর্তি হয়ে গেছে মানুষ, তারা সবাই রবীন্দ্র নজরুল ভাবনায় অনুষ্ঠান, আয়োজন, সঙ্গীত পরিবেশন করছেন। সুতরাং আমরা চাই এইভাবেই বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য বেঁচে থাকুক এবং বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাক।
আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের আমরা সবাই মিলে এবারে একটা রবীন্দ্র নজরুল সন্ধ্যা আয়োজন করেছি। আমাদের মুখ্য আহ্বায়ক আমাদের ওয়ার্ডের পৌরপিতা এবং মেয়র প্রার্থী স্বপন সমাদ্দার, তার নেতৃত্বে আমরা এই প্রোগ্রামটা করছি। খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, প্রত্যেকটা ধর্ম।
এই ওয়ার্ডের লোককে নিয়ে, প্রত্যেকটা লোকের ওয়ার্ডের লোক আছে, দেখতে পাচ্ছেন কতটা ভিড় আছে। সবাই আছে প্রোগ্রামের মধ্যে চেয়ে বসে থাকে। প্রত্যেক বছরই আমাদের এই ওয়ার্ডের প্রোগ্রামটা হয়, রবীন্দ্র নজরুল সন্ধ্যা প্রত্যেক বছর হয়, খুব ভালো করে হয়। বিভিন্ন রকমের আমাদের এখানে আর্টিস্টকে আনা হয়, আর এই সবাই মিলে আমরা এই আজকে বিকালের সন্ধ্যাটাকে সব জাগরণ করে ফেলি। ওনার কাছে আমাদের যেরকম আহ্বায়ক যিনি আছেন, আমাদের পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দার মহাশয়কে আমি ধন্যবাদ জানাই। আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে আমাদের ওয়ার্ডে এত সুন্দর একটা, এত ভালো একটা মানুষ শ্রী স্বপন সমাদ্দারকে আমাদের এখানে ওয়ার্ডের পৌরপিতা হিসেবে উনি করে পাঠিয়েছিলেন। আজকে আমরা খুব খুশি এই কারণে যে একটা ভালো লোককে পেয়ে ওয়ার্ডটা কি সুন্দরভাবে চালানো যেতে পারে, সেটা ওনার কাছে শেখা। আজ আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা জায়গা নতুন করে উঠেছে, খুব সুন্দর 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 কাজ করা আছে, রাস্তা থেকে লাইট থেকে নিয়ে, মাঠ থেকে নিয়ে, এসব কিছুই ছিল না। এখন আমরা খুব সুন্দর করে জিনিস দেখতে পাচ্ছি, মাঠ দেখতে পাচ্ছি, আলোয় আলো দেখতে পাচ্ছি। তার সাথে এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আমাদের এখানে হতো না। ওনার আসার পরে ওনার নেতৃত্বে আমরা এইসব প্রোগ্রাম এখানে হওয়া শুরু হয়েছে এবং ওনাকে যে আমরা যে শিখতে পেরেছি যে মানুষকে সবসময় একটা কোনো না কোনো জিনিসে, একটা সাংস্কৃতিক ব্যাপারে সবসময় জড়িয়ে রাখতে হবে। মানুষের হাত কোনোদিন ছাড়া যায় না, ছাড়া যাবেও না। সবসময় ওনার মানুষের, প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা এগিয়ে চলার এই শিক্ষাটা ওনার কাছ থেকে পেয়েছি। আমরা সবসময় চেষ্টা করব যে ওনার কাছ থেকে যা আমরা শিখেছি সেটাকে ধ্যানে রেখে পরবর্তীকালে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। এবং প্রত্যেকটা অনুষ্ঠান যেটা উনি আমাদেরকে হাত ধরে দেখিয়ে গেছেন, প্রত্যেকটা জিনিস আমরা ফলো করে আগে বাড়তে পারবো। এতে প্রত্যেকটা মানুষ ভালো থাকবে। আমরা সবাইকে ভালো রাখতে পারলে আমাদের ভালো লাগবে এবং এই ভালো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতে থাকবে। এটা আমাদের খুব ভালো লাগবে। আগে যতটা পিছিয়ে ছিল, এখন অনেকটা এগিয়ে গেছে। ওনার কারণে এটা পাওয়া, আর এই পাওয়াটা অনেক আমাদের তুলনায় আমাদের যিনি বড় করে বড় জায়গাতে উনি ঘুরে আসুন। আমাদের ইচ্ছা এটাই থাকবে আমাদের নেত্রী যেন ওনাকে খুব বড় জায়গা দিক, ওনাকে আবার বড় জায়গা দিয়ে আমাদের এগিয়ে আনা হোক। আমাদের এলাকার পৌরসভা এইভাবে উনি কাজ করে যান। আমরা।